মহিলাদের দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহান নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হলো তারা লাহানা হাসির তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লাহানত দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কথায় কথা লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদয়া করা গজব দেওয়া ঠাডা দেওয়া হ্যাঁ এরকম খারাপ ভক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা জাহান্নামে নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা খুন্নাল আশির স্বামীর নাশকুরি করা পুরুষদের মধ্যে এই রোগ আছে পুরুষও নাশকুরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টাপাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদান কর স্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না একদিন দলটা এটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটা কথা সে ভুলে যায় এরকম নিমখ আরাম পুরুষও আছে কিন্তু নিকিরিম সাদা ইসলামী হাদিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদওয়া দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করব না এখানে সাবধান থাকবো আর দ্বিতীয়ত হল আল্লাহ তালা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ শকর আদায় করবেন না শুকুরি করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোন কথা আমাদের মা বোনরা আমরা বলবো না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শকর আদায় করবো অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনে ভিতরে অনেক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় আল্লাহ পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা সব সবসময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো এর জন্য আপনি এর জন্য আপনি হাহুতাস করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বিশ্ববর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহ সবর করলে আল্লাহ সবাব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ সব আল্লাহ ধৈর্যসীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহরী তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন দর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবল করে হজম করে নেয় ঢোক গিলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এই মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা মা ইয়াফাসাবিরুনা আজরুহুম হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ রবুল আলামিন হিসাব ছাড়া দিবেন কোন হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তালা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোন হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া তো সুজা কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যদি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা ও বোন আপনার স্বামীটাও মানুষ আপনার জুলুম করে আপনাকে গালিগালাজ করে আপনার বাপমা তুলি কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার বাপমার দিকে তাকায় না শুধু নিজেরটাই বুঝে জুলুম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো সে অমানুষ হয়তো সে খারাপ মানুষ হয়তো সে আপনার কোনো হক আদায় করে না হয়তো সে বন্ধুত আপনি আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তার আর অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুরবাড়িতে আপনার ননদের দ্বারা আপনি কষ্ট পান আপনার দেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকাঝকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে আপনি অবশ্যই সে কষ্ট দূরের জন্য যথাযথ নিয়মে চেষ্টা চালাবেন মুরব্বীদের মাধ্যমে চেষ্টা চালাবেন নিজে চেষ্টা চালাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য যদি সীমা লঙ্ঘন তারা করে ফেলে অবিচার সীমা ছাড়া চলে যায় তাহলে আপনি অবশ্যই বিচারের ব্যবস্থাও করতে পারেন তিরিশ বছর জুলম সহ্য করেছেন চল্লিশ বছর সংসারের জীবনে জুলম সহ্য করেছেন এই তো আমার কাছে এমন নারীও এসেছেন এসে মনের দুঃখে ফোনে এক ভদ্র মহিলা আমাকে বললেন যে হুজুর মানুষের জীবনে দুঃখ থাকে একদিকে আমাকে আল্লাহ সব দিক থেকে দুঃখের মধ্যে রেখেছেন পরীক্ষার মধ্যে ফেলেছেন কিভাবে বললেন যে বাবার বাড়িতে কোনো ঠিকানা নাই যাওয়ার এবং সেখানে থাকার কোন ব্যবস্থা সুযোগ আমার নাই স্বামী আমার অমানুষ যত রকম হতে পারে পরকিয়া শুধু করে না আমার ঘরে অন্য মেয়েদের কিন্তু তাদের সাথে হারাম সম্পর্ক করে একজন নারীর জন্য এটা কত বড় বেদনা শুধু আমার করে না আমার কক্ষ থেকে আমাকে বের করে দিয়ে সেখানে সেটা দখল করে সে এটা যে একজন মহিলার জন্য কত কষ্টের হুজুর সেটা আপনাকে বলে বোঝানো যাবে এরপরে বললেন যে আচ্ছা ভালো স্বামীটা খারাপ গেল আমি সবর করলাম আমার ছেলে মেয়ে বড় হয়েছে দুঃখের বিষয় হলো সেগুলো অমানুষ একটা আমাকে দেখতে পায় আমার গহনাগুলো নিয়ে চুরি করে বিক্রি করে ফেলে ওরা দেশে বাইরে থাকে ওদের টাকা পয়সার অভাব নাই কিন্তু আমাকে মা হিসাবে তারা স্বীকৃতি করতে দেয় না এরকম স্বামী অমানুষ সন্তানরাও অমানুষ বাবার বাড়িতেও যাওয়ার জায়গা নাই এরকম একটা জনম দুঃখী মানুষ আরেকটা আছে কিনা সমাজে আমি যাই না কত মহিলা মনের দুঃখ আমাকে কথাগুলো বলতেছিলেন ভাই আমার আমি তাকেও বলেছি বলুন আমি আপনার কষ্ট বুঝতে পেরেছি আল্লাহ তালা আপনাকে ধরুন জনম দুঃখী করলেন চিরদুখী করলেন কোনো দিক থেকে আপনার সুখ হল না এর পর আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমার সকল দুঃখের বিনিময় সারা জীবনের দুঃখের বিনিময় আল্লাহ তালা যদি আমাকে জান্নাতটা দিয়ে দেন এটা থেকে লস প্রজেক্ট হবে ব্যবসা নাকি লাভের হবে কেমনে লাভ হবে বলেন তো কারণ আমি কষ্ট করেছি তিরিশ বছর বা চল্লিশ বছরের বেশি তো না একজন মহিলা বিয়ে হওয়ার পরে কত বছর মাসে চল্লিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর এত এর বেশি তো পাচ্ছে না সাধারণত আমাদের গড়ায় গড়াই তাহলে তিরিশ চল্লিশ বছর আপনি কষ্ট করলেন সব ধরনের জলম সহ্য করলেন এর বিনিময়ে আপনি জান্নাত পাইলেন কয়শো বছরের জন্য অনন্তকারের জন্য অসীমকালের জন্য মৃত্যু আর কখনো আসবে তাহলে তিরিশ চল্লিশ বছরের কষ্টের বিনিময় যদি অনন্ত কালের চির সুখ পাওয়া যায় লাভ হলো না অতএব সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যশীলদেরকে আল্লাহ তালা তাদেরকে বিনা হিসাবে দিবেন পুরস্কার বিনিময় বিনা হিসাবে জান্নাত দিবেন অতএব আমরা সবর করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের মা বন্ধুদেরকে সবর করার তফিক দান করুন